নমস্কার, আজকে সূর্যগ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করব। আমি এর আগেও অনেকবার ট্রানজিট নিয়ে আলোচনা করি, সেরকম সূর্যগ্রহ ট্রানজিট নিয়ে আলোচনা করি। প্রত্যেক মাসে সূর্য প্রত্যেক মাসে কিন্তু তার ট্রানজিট হয়, তেমনি সূর্য এবার ট্রানজিট হচ্ছে মকর রাশিতে। যেদিন মকর সংক্রান্তি হচ্ছে, খুব ভাইটাল দিন এই দিনটা। এই সূর্যের ট্রানজিটে কিছু কিছু রাশির জীবনে কিন্তু অভূতপূর্ব সফলতা আসবে। এই 12 রাশির জীবনেই কিন্তু একটা চেঞ্জ আসবে। এবার কোন 5 রাশির জীবনে সফলতা সেটা আপনাদের আমি প্রেজেন্ট করব। কেন খারাপটা সবাই শুনতে খুব একটা পছন্দ করে না, কেন আমি এর আগে চেষ্টা করি 12 রাশি নিয়ে ডিসকাশন করতে, কিন্তু আপনারা অনেকেই খুব মনক্ষুণ্ণ হন। আমি খুব বাস্তবিক আলোচনা করি বলে অনেকে হয়তো কষ্ট পান যে পার্থ আপনি নেগেটিভ কথাটা বলছেন। নেগেটিভ কথাটা আমি বলছি না, বিচারে যেটা বেরোচ্ছে সেটাই আপনাদের আমি প্রেজেন্ট করছি। কারণ আমি কিন্তু কিছু সৃষ্টি করছি না। কেন এই ভূমণ্ডলে যে সমস্ত গ্রহের যে সিচুয়েশনটা যেরকম যা ট্রানজিট হচ্ছে সেরকমই আপনাদের কাছে আমি প্রেজেন্ট করি। এটা আমার কোনো সৃষ্টি করা কিছু নয়, কিন্তু আমার মন গড়া কোনো কথা বলি না। সাপ্তাহিক রাশিফল বা আপনার মাসিক রাশি বা বার্ষিক রাশি যেটা দিয়েছি, আমার প্রেডিকশনে যেটা বেরিয়েছে সেটাই আপনাকে ভয় ধরানোর জন্য বলি না, আর কাউকে কখনো আমি বেশি অতিরঞ্জিত করে কোনো কথা বলি না। যাই হোক, খারাপভাবে নেবেন না কথাটা, আপনাদের একটু কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য এটা বললাম। 15 জানুয়ারি রবি তার সন্তানের ঘর শনির ঘরে মকর রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ পিতা পুত্র মিলন হচ্ছে। শনি কিন্তু রবিকে শত্রু মনে করলো, রবি কিন্তু শনিকে শত্রু মনে করে না। এটা কম বেশি আমরা প্রত্যেকেই জানি রবি আর শনি মানে সম্পর্কটা। এবার বলি কোন 5 রাশি এই জন্য এফেক্ট হচ্ছে। আজকে বলবো সূর্যের ট্রানজিটে কন্যা রাশির ক্ষেত্রে কি ইম্প্যাক্ট তৈরি হবে। 15 জানুয়ারি সূর্য যে ট্রানজিট করছে মকর রাশিতে, সে নিয়ে মকর সংক্রান্তি হচ্ছে, তার জন্য কন্যা রাশি 5th হাউসে ট্রানজিট হচ্ছে, অর্থাৎ কন্যা তুলা বৃশ্চিক ধনু মকর 5th house একদম কমপ্লিটলি। আপনার বাচ্চাটে যদি রবি সিচুয়েশন ভালো থাকে, কেন আপনার রাশির স্বামী হচ্ছে বুধ, বুধের সাথে কিন্তু শনির একটা বন্ধুত্বের সম্পর্ক, আবার বুধের সাথে রবিরও কিন্তু বন্ধুত্বের সম্পর্ক। কেন কন্যা রাশি এই যে বুধ যে গ্রহ, বুধ হচ্ছে বাচ্চা সুলভ, অর্থাৎ যুবরাজ বুধ যাকে বলে, একদম সবসময় যুবরাজ মানে অল টাইম এটা যুবক। এই কিন্তু শনির সাথেও রিলেশন, রবির সাথেও ভালো রিলেশন। সুতরাং 5th হাউসে রবি ট্রানজিটে আপনার কিন্তু যথেষ্ট ভালো ইম্প্যাক্ট তৈরি হবে। যদি আপনার বাচ্চাটা রবি বুধ শনির সিচুয়েশনটা ভালো থাকে তাহলে অনেকাংশেই ভালো হবে, একটু নেগেটিভ কিছু হলেও হবে হয়তো, কিন্তু ভালোটাই অনেকটা বেটার হবে কন্যা রাশির ক্ষেত্রে। অনেক আটকে থাকা কাজ উদ্ধার হবে। আপনি অনেক দিন ধরে অনেক সফলতার চেষ্টা করছেন, এই সঙ্গে সেটা সাপোর্ট পাবেন। আপনার যদি সন্তান সন্ততি থেকে থাকে সেখান থেকে গুড নিউজ পাবেন। আপনি যদি কম্পিটিটিভ এক্সাম প্ল্যান করছেন বা পরীক্ষা দেবেন, এই সময় যদি ডেট পড়ে থাকে আপনি সেই পরীক্ষায় যথেষ্ট সাকসেস হবেন এবং সফলতা পাবেন। এই সময় যদি অতীতে কোনো পরীক্ষা আপনি হয়তো দিয়ে রেখেছেন, এই সময় কিন্তু আপনি সুখবরটা পেতে পারেন, কোনো চাকরি জয়েনের কোনো খোঁজ খবর পেতে পারেন। যারা আপনি অনেকেই বলছেন হাউস ওয়াইফের জন্য পার্থক্য কিছু বলুন, আপনি যদি হাউস ওয়াইফ হয়ে থাকেন বা একদম ঘরে বসে কিছু কাজকর্ম করার প্ল্যান করছেন, এই সময় কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। বা আপনি এজেন্সিমূলক কোনো কর্মের বা কোনো সরকারি টেন্ডার বা সরকারি কোনো বেনিফিটেড হতে পারেন। আটকে থাকা কোনো অর্থ সরকারের কাছে কত কোনো টাকা আপনি কোনো পাওয়ার অনেকদিন ধরে চেষ্টা করছেন, এই সময় কিন্তু সেটা সাকসেস হয়ে যেতে পারে। কেন এখন অনেক যোজনায় অনেক টাকা অনেক জায়গায় পাওয়া যাচ্ছে, সেটা মিডিয়া আমি বলছি না, কিন্তু আপনারা সে মা বোনেরা যাই হন বা পুরুষ মানুষ যাই হন, এই সময় কিন্তু সেই যোজনা সেই টাকাগুলো আপনি পেয়ে যেতে পারেন। যাই হোক, মানে ওভারঅল কিন্তু এই রবির ট্রানজিটটা কন্যা রাশির ক্ষেত্রে অনেকাংশেই আপনার জন্য সুখবর বয়ে আনছে, যে কিন্তু সেই সুযোগটা আগামী এক মাসের মধ্যে আপনার কাজে লাগানোর চেষ্টা। যদি দেখছেন আপনার বাচ্চাতে সিচুয়েশন ভালো হচ্ছে বা কোনো কাজ হয়তো হতে গিয়ে আটকে যাচ্ছে, আপনি ইমিডিয়েট কারোর সাথে শরণাপন্ন হবেন এবং অবশ্যই সেটা রেকটিফাই করে নেবেন, তাহলে সেটা সাকসেসটা পেয়ে যাবেন, কারণ সময়টা কন্যা রাশির সাপোর্ট দিচ্ছে। যাই হোক, এটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, যতবার লোকে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।